খুলবে
গেটটা এই যে দেখেন আমাদের গেট একদমই ইজি ভাবে ভাই দেখেন আমাদের গেটের কাজগুলো দেখেন।
একদম, মানে ধাক্কা দিলে স্মুথলি চলে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, তারপর এক হ্যাঁ হ্যাঁ এই দেখেন আবার পুরো জি জি একদম।
এখানে কিন্তু ওই পার্ট খোলা যাবে, তাই না ভাই? আপনি যদি গাড়িটাতে ঢুকাতে চান বাড়িতে, পুরো পার্টটাই কিন্তু খুলতে পারবেন। এই যে দেখেন,
হ্যাঁ ভাইয়া, এইখানে আমরা সিক্স মিলি প্লেট দিছি, অরিজিনাল জাপানি শিট।
হুম হুম
যদি কেউ সিক্স মিলি দিয়া সেম মাল চোদ্দ কেজি বক্স দিয়া যে সেম মাল দিয়া নেয় তাহলে চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বো। জি জি ফিফটি পার্সেন্ট জি।
ফিটিং ডেলিভারি খরচটা শুধু ফিফটি পার্সেন্ট কাস্টমারে দিতে হবে। এই ধরনের এসএস গেটের খরচ কেমন আসে আসলে?
ওই এগুলো আমরা হিসাবে আমরা আঠারোশো পঞ্চাশ টাকা করে নিই।
আর
বিশ কেজি শিট দিয়া আমরা পার পিস সাড়ে পাঁচ হাজার টাকা করে দিতেছি।
আচ্ছা, গেটের জন্য আপনাদের কতদিন সময় দিতে হবে আসলে কাজ করার জন্য?
আট থেকে দশ দিন সময় দিতে হইব ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এত কম সময় করতে পারবেন ভাই? এই সিঁড়ির কাজগুলো স্কোয়ার ফিট হিসেবে করা হয়, কত করে স্কোয়ার ফিট আসছে?
জি ভাইয়া, এইগুলো আমরা সারা বাংলাদেশে নিতেছি পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা চলে এসেছি দারুণ একটা ভিয়েতনামি স্টাইল গেট নিয়ে, আর আমরা এই মুহূর্তে আছি হচ্ছে ভাই ভাই এন্টারপ্রাইজে। তারা কিন্তু সারা বাংলাদেশে গেটগুলো তৈরি করে আপনাদের একদম বাড়িতে ফিটিং করে দিয়ে আসবে। আমাদের সাথে আছে বিলাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভাই ভাই এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ বিল্লাল হোসেন ভাই। হ্যাঁ, এই যে আমাদের গেটগুলো দেখেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আমরা প্রথমে গেট দেখার আগে আপনাদের কারখানার অ্যাড্রেসটা একটু জানতে চাই।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস হইল কেরানীগঞ্জ গদারবাগ, ঢাকা কামরাং গদারবাগ, কেরানীগঞ্জ আবাসিক প্রকল্পের সাইডে।
সোনার বাংলা আবাসিক প্রকল্পের সাইডে।
জি
আচ্ছা, তো আমরা যে গেটটা দেখতে পাচ্ছি, গেট সাধারণত হয় একদম কালার সহ কমপ্লিট। এটার গেটের কালার করেন নাই কেন? সাইডে যে কালার করবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই গেটটা যার উনি প্রবাসী ভাই, উনি ওনার বাপ মার নামে গেটটা তৈরি করছে, মা বাবা ভিলা, ঠিক আছে।
হুম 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 এই যে মাশাআল্লাহ মা বাবা ভিলা।
হ্যাঁ মাশাল্লাহ, মা বাবা ভিলা বাপ মার নামে তৈরি করছে। তো ভাইয়ের ইচ্ছা যে মালগুলা চেক কইরা নিয়ে সে ওইখানে যায় রং করবে, এই কারণে ইনশাআল্লাহ মালটা রং করা হয় না, ওইখানে গেটটা যাবে আমাদের ফরিদপুর।
আচ্ছা, হুম হুম হুম
আর আমাদের মালগুলা দেখেন ভাই,
ওকে। আচ্ছা, এটা হচ্ছে ভিয়েতনাম স্টাইল গেট, তাই তো ভাই?
জি জি ভিয়েতনামি স্টাইল গেট।
এটা সিস্টেমটা কি?
আর আমার হ্যাঁ হ্যাঁ ভাই গেটটা এই যে দেখেন আমাদের গেট একদমই ইজি ভাবে ভাই দেখেন আমাদের গেটের কাজগুলো দেখেন।
এটা দুই সাইডে মানে স্লাইড খুলবে একদম, মানে ধাক্কা দিলে স্মুথলি চলে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, তারপর এক হ্যাঁ হ্যাঁ এই দেখেন আবার পুরো জি জি একদম।
এখানে কিন্তু ওই পার্ট খোলা যাবে, তাই না ভাই? আপনি যদি গাড়িটাতে ঢুকাতে চান বাড়িতে, পুরো পার্টটাই কিন্তু খুলতে পারবেন। এই যে দেখেন, পুরো পার্টটা খুলে গেছে।
হ্যাঁ ভাইয়া, একদম পুরাটা এইভাবে খুলে চলে যাবে। এই হ্যাঁ হ্যাঁ এই যে ইনশাল্লাহ ভাই।
ওই সাইড এটাও খুলে যাবে না? আচ্ছা, এখানে দেখেন এই গেটটা কিন্তু যে যে প্রবাসী ভাই অর্ডার করেছে উনি বাড়িতে নিয়ে কালার করবে। আপনি যদি চান এখান থেকেও কমপ্লিট কালার করে নিতে পারবেন, ঠিক আছে?
জি হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন যার যেরকম খুশি।
আচ্ছা, ভাইদের কাছে আরো কয়েকটা গেট আছে, এখানে এসএস আছে, এগুলো আছে, দেখাবো একটা একটা করে দেখাই।
তারপর আবার এটার হ্যাঁ
এখানে কি কি মালামাল ব্যবহার করেছেন ভাই?
এইখানে আমরা সিক্স মিলি প্লেট দিছি, অরিজিনাল জাপানি শিট।
হুম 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 আচ্ছা, সিক্স মিলি সবচেয়ে হেভি প্লেটটা ইউজ করেছে।
হ্যাঁ ভাইয়া, জি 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 একটু থিকনেসটা দেখান।
এটা কি জাহাজের প্লেটটা যেটা টেম্পার দেওয়া, তাই না?
জি হ্যাঁ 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 জাহাজের প্লেট টেম্পার দেওয়া সিক্স মিলি, একদম অরিজিনাল জাপানিটা ভাই এই সিটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম। আচ্ছা, এটা আউটার স্ট্রাকচারে কি ব্যবহার করা হয়েছে ভাই?
আবার আউট এক্সট্রা ভাই, হ্যাঁ চোব এর চোদ্দো কেজি বক্স ব্যবহার করা হয়েছে ভাইয়া।
গ্যালভানিজ বক্স। আচ্ছা আচ্ছা, এখানে আপনারা দেখেন এই গেটের কিন্তু যে ডিজাইনটা, এখানে মসজিদের শেপে একটা ডিজাইন করা আছে।
হ্যাঁ এক জি এইখানে এইটা এটা এই সাইডে আপনার মদিনা দেওয়া হয়েছে, আর ওই সাইডে মক্কা, বুঝছেন ভাইয়া?
কাস্টমার চাইলে যে কোনো ধরনের ডিজাইন দিতে পারবে। আচ্ছা আচ্ছা, মক্কা এবং মদিনা দিয়েছে, যে মক্কার শেপে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে। এটা কি কাস্টমারেরই তো পছন্দ ছিল, তাই না ভাই?
জি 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 ভাইয়া,
আচ্ছা, এই গেটকে আপনার স্কোয়ার ফিট হিসেবে করে থাকেন তাই তো?
জি ভাইয়া, আমরা এই এই যদি কেউ সিক্স মিলি দিয়া সেম মাল চোদ্দো কেজি বক্স দিয়া যে সেম মাল দিয়া নেয় তাহলে চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বো।
চোদ্দোশো পঞ্চাশ টাকা per square feet six milli দিয়ে। কেউ যদি ফাইভ মিলি নেন, ফোর মিলি নেন, সেক্ষেত্রে প্রাইসটা আরো কমে যাবে।
জি জি জি, কমবে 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 অবশ্যই ভাইয়া।
আচ্ছা, এইটা যে কালারটা, কালারের জন্য কি আপনাদের জন্য কালারের সিস্টেমটা কি যদি একটু বলতেন?
কালারটা সম্পূর্ণ ফ্রি।
মানে এটা কি সারা বাংলাদেশের জন্য?
জি জি জি, আমাদের থেকে শুধু।
মানে আপনি এই গেটের প্রাইস দিলে এই প্রাইসের ভিতরে আপনি কালারটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
জি জি জি, যার
আর ফিটিং এবং ডেলিভারি সিস্টেমটা কি?
ফিটিং ডেলিভারি হইল গিয়া ফিটিং সম্পূর্ণ আমাদের, হ্যাঁ, আর হইল গিয়া খালি হাফ চার্জ, যেখানে
হুম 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 আচ্ছা, মানে ডেলিভারিতে যত খরচ যাবে এটা ফিফটি পার্সেন্ট আপনি দিয়ে দেবেন, আর ফিটিংয়ের জন্য বা এটা ক্যারিং করার জন্য যত লোকজন লাগে আপনি তো নিয়ে যাবেন।
ফিফটি পার্সেন্ট আপনি ফিফটি পার্সেন্ট সম্পূর্ণ আমাদের, সম্পূর্ণ আমাদের
আচ্ছা, এটা তাহলে পার স্কোয়ার ফিট এসেছে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এই ডিজাইনের বাইরে যে কোনো ধরনের ডিজাইনই তো আপনারা চাইলে করে দিতে পারবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু চাইলে একটা ছোট বাচ্চাও গেটটা খুলতে পারবে, ঠিক আছে, এমন সিস্টেমে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, একদম স্মুথলি।
এটা কি পকেট পাল্লা না ভাই?
জি ভাইয়া,
এটা হচ্ছে পকেট পাল্লা রাখা হয়েছে, দেখেন।
হ্যাঁ, এই পকেট পাল্লা দিয়ে আসবে যাবে সবাই।
আচ্ছা, এই গেটে যদি কেউ চায় শিট ইউজ করতে, সেটা তো ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি কেউ পেছন ব্যাক সাইড শিক দিতে চায় সেটা ইউজ করতে পারবো, যার যেটা খুশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা চোদ্দোশো পঞ্চাশ টাকা per square feet, fitting delivery খরচটা শুধু ফিফটি পার্সেন্ট কাস্টমারে দিতে হবে।
জি জি, ফিফটি পার্সেন্ট জি কাস্টমারকে।
আচ্ছা, এইখানে আমরা আর একটা এসএস এর গেট দেখতে পাচ্ছি, এটা কি এরকমই যাবে নাকি পিছনে শিট হবে?
না, এটার ব্যাক পার্টের শিট হবে, ঠিক আছে।
আচ্ছা, কাজটা চলমান আর কি।
এখন কাজটা কাজটা চলমান।
দেখেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গোল্ডেন দিয়ে করা, গোল্ডেন এসএস দিয়ে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন সম্পূর্ণ। জি
আর এখানে কিন্তু এই যে দেখেন এইগুলো কিন্তু গোল্ডেন কালার ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, এগুলো এখন এটা কাজ চলমান, এখনো কমপ্লিট হয় নাই, ইনশাল্লাহ হইল।
আচ্ছা আচ্ছা, এই ধরনের এসএস গেটের খরচ কেমন আসে আসলে?
এগুলো আমরা ভাইয়া ইয়া হিসাবে আমরা আঠারোশো পঞ্চাশ টাকা করে নিই সারা বাংলাদেশ। ও সম্পূর্ণ মাল ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আপনার আউট ফ্রেমের মাল, আর ভিতরে মাল সম্পূর্ণ ওয়ান পয়েন্ট টু স্টিল ট্যাকের মাল, সম্পূর্ণ স্টিল ট্যাকের মাল।
আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা কিসের, কি কোম্পানি? স্টিল টেকের মাল, মানে পুরাটাই কিন্তু স্টিল টেকের মালামাল দিয়ে ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ জি
এটা কিন্তু এখন যেহেতু কাজ চলমান, ফিনিশিং এখনো কমপ্লিট হয় নাই।
জি, না এখনো হয় নাই, এখানে আরো না, এটা ঠেলা গেট হবে, ঠেলা গেট হবে আর একটা পকেট হবে।
আচ্ছা, এটা কি দুই পাল্লাতে খুলবে? সেলা ঘেরা মানে স্লাইড খুলবে।
হ্যাঁ জি, এই যে এটা পকেট পাল্লা।
আচ্ছা, এখানে হচ্ছে পকেট পাল্লা আছে একটা, এই যে এটা হচ্ছে পকেট পাল্লা, ঠিক আছে।
হ্যাঁ এই
মানে আপনি চাইলে দুই পাল্লারে করতে পারবেন।
জি
এইখানে একটা আছে, এটা কি সেপারেট একটা মানে ইসের দরজা, গেটের দরজা।
হ্যাঁ, এটাও একটা উপরের বাড়ির উপরের ছোট একটা গেট, আর এটা আরেক ভাইয়ের, মানে এখন এটার একটা পকেট পাল্লা দিবে আর মেন পাল্লাটা খুলবে।
আচ্ছা আচ্ছা, এটা মানে ফিক্স থাকবে, আর এটা হচ্ছে পকেট পাল্লা হিসেবে খুলবে, তাই না?
জি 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 জি, পকেট পাল্লা হিসাবে খুলবে। জি জি, হ্যাঁ, এগুলো একবারে
আচ্ছা, আর এইখানে আমরা কিন্তু আরো কিছু গেট দেখতে পাচ্ছি, এই যে এগুলো কিন্তু আপনার কাঠের দরজার পরিবর্তে ব্যবহার করতে পারবে।
জি জি জি, রুমের। হ্যাঁ ভাই,
আচ্ছা, এগুলা কি আপনার স্কোয়ার ফিট হিসেবে নাকি পিস হিসেবে বিক্রি করেন?
না না না, এগুলো আমরা ফোর মিলি মাল দিয়া, হ্যাঁ, আর হলো বিশ কেজি শিট দিয়া আমরা পার পিস সাড়ে পাঁচ হাজার টাকা করে দিতেছি।
হুম হুম আচ্ছা, এবার আমরা আসি গেটের বিষয়। গেট যারা অর্ডার করবে, গেটের জন্য আপনাদের কতদিন সময় দিতে হবে আসলে কাজ করার জন্য?
হ্যাঁ, আমাদেরকে গেটের জন্য রং টং সব আট থেকে দশ দিন সময় দিতে হইব ইনশাল্লাহ।
এত কম সময় করতে পারবেন ভাই?
ইনশাল্লাহ আমাদের লোকজন আছে।
আচ্ছা, সবাই তো কমপক্ষে বিশ দিন পঁচিশ দিন সময় নিয়ে থাকে, বা মানে গেট যদি বড় হয় সেক্ষেত্রে ওরকম বিশ দিন লাগবে, যদি ছোট হয় সেক্ষেত্রে পনেরো দিন লাগবে আপনার।
হ্যাঁ, না আমরা অত নেই না, একটু দশ পনেরো দিন হ্যাঁ লাগবে, তারপর ওই যে দেখেন আমাদের আবার
এই যে দেখেন এখানে কিন্তু আপনার যে এটা সিঁড়ির, সিঁড়ির জন্য না এটা,
হ্যাঁ হ্যাঁ গোল্ডেন সিঁড়ির হ্যাঁ কাজ চলমান। জি
এই যে এগুলো কিন্তু গোল্ডেন সিঁড়ির কাজ হবে, এটাও আপনারা কিন্তু পরবর্তীতে দেখতে পারবেন।
জি জি হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার এই, এই আপনার কারখানার পাশেই তো একটা বাড়িতে আপনার সিঁড়ির কাজ করা হয়েছে।
জি জি
আচ্ছা, আমরা কিন্তু ওই সিঁড়ির কাজটা আপনাদেরকে এখন কারখানা থেকে নিয়ে যাবো, ওইটা দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
তো চলে আসলাম কিন্তু আমরা কারখানার পাশেই চলমান একটা বিল্ডিংয়ে। দেখেন এখানে যত সিঁড়ির কাজ আছে সব কিন্তু ভাইয়ের হাতে করা, তাই না?
জি ভাই
সম্পূর্ণ এসএস দিয়ে করা, স্টিল টেক নাকি?
হ্যাঁ হ্যাঁ এই সম্পূর্ণ steel tech one point two দিয়ে টু মিলি মাল দেওয়া ভাই।
এই যে দেখেন
এই যে মালের গায়ের লেখা আছে, সম্পূর্ণ খোদাই করা লেখা আছে।
খোদাই করে লেখা থাকবে। হ্যাঁ, এখানে তো কাজ এখনো ফিনিশিং দেয় নাই, ঠিক আছে ভাইরা ফিনিশিং দিবে।
হ্যাঁ এই যে হ্যাঁ এই যে ওয়ান পয়েন্ট টু দেওয়া সম্পূর্ণ মাল, এরকম দেখে নেবেন।
এই যে
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোক আমরা কাজ করে।
এই যে দেখেন। আচ্ছা, এই সিঁড়ির কাজগুলো স্কোয়ার ফিট হিসেবে করা হয়, কত করে স্কোয়ার ফিট আসছে
জি ভাইয়া এইগুলো আমরা সারা বাংলাদেশে নিতেছি পাঁচশো পঞ্চাশ টাকা করে।
সারা বাংলাদেশে?
হ্যাঁ ওয়ান পয়েন্ট টু দিয়া না, একটা কোনো চার্জ নেই, শুধু হাফ গাড়ি ভাড়া।
এক্সট্রা আর কোনো চার্জ নাই। এই পুরো সিঁড়িতে কিন্তু একই কাজ আছে। আমরা একটু ছাদেও যাবো, ছাদেও কিন্তু কাজ করা আছে, আসেন একটু দেখি আমরা।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। এই, এই যে দেখে যান ভাই।
যেহেতু চলমান একটা বিল্ডিং, এখানে আরো কাজ হবে, ছাদের রেলিং এর কাজ হবে,
হ্যাঁ হ্যাঁ ওই যে এইগুলা এইগুলা সম্পূর্ণ মাল হবে এসএসের ইয়া দিয়ে, এই সেম নইচা দিয়ে আর ইয়া দিয়া কাজ। এই যে আমাদের এই যে সম্পূর্ণ মাল কাজগুলো দেখেন ভাই সব।
উপরে কিন্তু পুরো কাজ হবে। হ্যাঁ, এটা কেউ যদি গোল্ডেন দিতে চায় সেক্ষেত্রে মানে খরচটা একটু বাড়বে না?
হ্যাঁ হ্যাঁ উপরেও বাউন্ডারি সম্পূর্ণ। হ্যাঁ হ্যাঁ একটু গোল্ড গোল্ডেন ব্যবহার করতে চাইলে একটু খরচটা বাড়বে। দেখ
আচ্ছা, মানে অনেক ধরনের কোয়ান্টিটি আছে, অনেক ধরনের ডিজাইন আছে, যে যেমন ডিজাইন নেয়।
হ্যাঁ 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 এর ভিতরে ডিজাইনও চেঞ্জ আছে, অনেক পদ্ধতির ডিজাইন আছে। যদি কেউ বলে যে ভাই এই ডিজাইন আমি একটু ডিজাইনটা চেঞ্জ করতে চাই, সেইটাও করা যাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকে প্রবাসী ভাই বাড়ি করেন, তারা চান আপনার বিল্ডিংয়ের সকল মালামাল, লোহার যত মালামাল আছে সব কিন্তু ভাইদের দিয়ে করাতে পারেন।
জি হ্যাঁ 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 অবশ্যই সব যত সম্পূর্ণ।
আচ্ছা, ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। যারা প্রবাসী আছেন এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, যারা দেশে আছেন চেষ্টা করবেন সরাসরি ভাইদের কারখানাটা ভিজিট করতে।
হ্যাঁ।
তো ভিডিওটা আজকে বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।